মেয়ে বলে এই ছেলে চলবে না, মেয়ে বলে এই ছেলে চলবে না। বন্ধু
হ্যাঁ বন্ধু,
চল তালতলায় যাবো।
আগে ইনস্টাগ্রামে আপলোডটা করি, তারপর দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
শালা তোর ভিউজ নাই কেন রে?
তাই তো, একা একা ভিডিও বানালে হয়।
এতদিন যুগে বোধহয় বেটা ছেলের বোধহয় ভিউজ হবে না গো। মেয়ে ছেলে খুঁজতে হবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে ছেলে খুঁজতে হবে। ঠিক
চ চ
তালতলায় যাই ভিডিও বানাতে।
তালতলায়, সে ভাইরাল তালতলায় চ দেখি, ভাইরাল তালতলায় যদি কাউকে পাওয়া যায় তো দেখি একবার।
হ্যাঁ, ভাইরাল তালতলায় কাউকে পাওয়া গেলে ধরে বেঁধে একটা ভিডিও বানিয়ে নেবো, আর যদি হয়ে যায় তা নিজের জন্য একটাও করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আর তোর সাথে দশ হাজার যখন খেয়েছি ভাই, দশ হাজার শোধ করিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, নুন খেলে গুড় খাইতেই হবে, টাকা দিচ্ছি কাজ।
হ্যাঁ হ্যাঁ, চ চ তালতলায়, চ তালতলায়।
চলো। আরে বন্ধু,
আরে আগুন রে,
কি জিনিস গয়া,
বিশাল আগুন তো রে।
গরম কত, বাপ রে বাপ,
ঠিক আছে, ভাইরাল অমনি হয়।
সর্বনাশ। বন্ধু
বল বন্ধু, বল বল
কাউকে পাচ্ছি নি। ও সর্বজিৎ দাদা, তোমার ওই অ্যান্ড্রয়েড ফিফটি প্রো ফোনটা দাও না, ভিডিও বানাবো।
বন্ধু,
ভিডিও বানাবো ভিডিও বানাবো বলছে, তো আমাদের পথের লোক তো।
চেক করে দেখ আমাদেরকে একটা যদি ভিডিও বানিয়ে দেয় তা ভাইরাল হতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গো শুনছো? আরে এদিকে পেছনে তাকাও গো, আমি পাশের গ্রামের লোক।
ও
বলছি ভিডিও বানাচ্ছ?
ও মা, ভিডিও বানাবো কেন? আমি ভিডিও রিলিজ বানিয়ে আমি ভাইরাল হয়ে গেলাম।
তাহলে সর্বনাশ, আমার কাজের ফল নাই।
এই ও চ্যানেলের নামটা সুদা দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তোমার চ্যানেলের নামটা কি?
লিঙ্ক করে নেবো, লিঙ্ক করে নেবো।
হ্যাঁ,
কেন বলবো আমার চ্যানেল নাম? যদি লাইক কমেন্ট শেয়ার না করতো না করো তখন কি হবে, তাই না গো? যদি কথা দাও লাইক কমেন্ট শেয়ার করবা তাহলে বলতে পারি।
লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনটা বাজিয়ে দেবো।
ও টং টং করে বাজিয়ে দিবা।
বাহ বন্ধু তো হেভি বুদ্ধি গো।
বাবা, আমার এই ইনস্টাগ্রামের আইডির নাম হলো মনি সেন মনি।
ও
দেখবা আটটা ভিডিও ছাড়া আছে, বেশি ছাড়তে পারিনি ভাই। নোকিয়া ফোন পরেরটাতেই তেই পেরেছি।
এক কাজ করো না,
হ্যাঁ
বন্ধু বন্ধু একবার চেক করি নাকি তোর জন্য হবে কি?
হ্যাঁ ওটাই আমি বলতে চাচ্ছি।
আরে পাগলি,
হ্যাঁ
তোর পাগলা আছে নাকি?
হ্যাঁ
তোর পাগলা আছে?
না,
পাগলি তোর পাগলা কই?
পাগলা নাই, পাগলি নাই,
পাগলি তোর পাগনা নাই,
পাগলা নাই।
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুরা হতে চাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেম নলে পুরা হতে চাই। তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই। তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি থাকতে চাই।
পাগলা তোর পাগলি কই?
পাগলা তোর পাগলি নাই,
পাগলা তোর পাগলি কই?
পাগলি তোর পাগলা নাই।
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমানলে কইরা হব তাই। পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেমানলে কইরা হব তাই।
এ ভিডিও না করলেই তো ভাইরাল হয়ে যাবে, ভিডিও করার কি দরকার?
রে সর্বনাশ, কি ড্যান্স দিচ্ছে।
বন্ধু তুই জিজ্ঞেস কর আমাদের অ্যাকাউন্টে একটা ভিডিও করে দিবে কি সুধা দিদি?
আ শুনছি, বলো বলছি আমাদের সঙ্গে ভিডিও করবো একসাথে?
বলো কেন করবো না?
করবো। আরে মেঘনাতে জল হাতের গোড়ায় চলে এলো।
আমি তোর জন্য তো স্বামী ছেড়ে দিচ্ছি, তাই না?
লে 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 একটা লে,
বলছি তাহলে একসাথে ভিডিও করি একটা।
একবার ভাইরাল হয়ে গেলে তারপর আর কোনো চিন্তা নাই।
করবো তো, তাহলে কি গানে করবা? কি কি বা গানে করবা?
আরে গানের মনের ভিতর থেকে বেরিয়ে চলে আসবে।
ও তাই, তাহলে করো একটু শুনি।
হ্যাঁ
বন্ধু যদি ভাইরাল হতে পারিস তা টাকা দেখবি, টাকা।
হ্যাঁ, টাকা টাকা টাকা।
লে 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 কর, ক্যামেরাটা আমাকে ভালো করে করতে হবে।
আখিয়া সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, আখিয়া সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, তোর পাছারে পাছারে তোর পাছারে পাছারে পাছারে, সাদা বেলুন কুত্তা জানি তোর পাছারে পাছারে পাছারে, আখিয়া সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে। বন্ধু।